আপনারা দেখছেন সবার সাথে সংবাদ। পাঁচই জানুয়ারি তৃণমূল সুপ্রিম রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আইহো বাসস্ট্যান্ডে এক বিশাল কর্মসূচি গ্রহণ করে আইহো তৃণমূল কংগ্রেস কমিটি। আইহো অঞ্চল তৃণমূল কংগ্রেসের সুপ্রিম প্রতাপ দাস নেতৃত্বে হবিবপুর ব্লক প্রেসিডেন্ট সম্মানীয় স্বপন সরকারের উপস্থিতিতে সমাজসেবী চুনিয়া মুর্মু ও জেলা পরিষদ মেম্বার রেজিনা মুর্মুর সহযোগিতায় প্রায় দুইশো জন দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডক্টর মোয়াজ্জেম হোসেন, মালদা জেলার আইএনটিটিইউসি সভাপতি বিশ্বজিৎ হালদার ও অন্যান্যরা।
जहां से अच्छा हिंदोस्तां हमारा, हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा हमारा सारे जहां से।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জন্মদিন উদযাপন অনুষ্ঠানকে কেন্দ্র করে যে সাজো সাজো রব আজকে হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে হয়েছে, এটা ভীষণই প্রশংসনীয়।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাপি বার্থডে to you.
আমি ধন্যবাদ জানাই Habibpur block Trinamool কংগ্রেসের block সভাপতিকে এবং ধন্যবাদ জানাই Habibpur block Trinamool কংগ্রেসের পুরো team, মহিলা থেকে আমাদের শ্যামলিদি, শ্রমিক সংগঠনের বিদ্যুৎ থেকে শুরু করে ভাই মনোজিৎ থেকে শুরু করে পুরো টিম, রাজীব থেকে শুরু করে Shubhankar মিশ্র, রাহুল প্রসাদ, আমাদের সম্মানীয় বিনোদ দা, এখানে আমাদের কর্মাধ্যক্ষা আমার বোন রেজিনা মুর্মু রয়েছেন এবং সর্বোপরি যেই জায়গায় আজকে এই জন্মদিন অনুষ্ঠানটা উদযাপিত হচ্ছে, আমাদের প্রিয় প্রতাপদা, খুব সুন্দর একটা অনুষ্ঠান। আজকের এই বিশেষ দিনে আমার বলার কিছু নেই, তবে এখানে আমাদের অনেক দিদিরা রয়েছেন, বোনেরা আছে, দাদা ভাই সকলেই আপনারা আছেন। আমাদের পূর্ববর্তী বক্তারা অনেক কিছুই বলেছেন। আমি আজকের দিনে আপনাদের কাছে একটাই আবেদন করব যে আজকে আমরা চলুন সবাই মিলে একটা শপথ নিই, অঙ্গীকার করি আজকের দিনে যে আগামীতে আমাদের দিদি, আমাদের প্রিয় দিদি পুনরায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং হবিবপুর বিধানসভাকে যেন তার হাতে আমরা তুলে দিতে পারি, এটার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হই আজকের দিনে। এবং আজকের এই শুভ জন্মদিনে আমার সঙ্গে হবিবপুর থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেন কালীঘাটে পৌঁছে দেয়, সবাই মিলে একবার বলুন হ্যাপি বার্থডে টু you দিদি। সবাই মিলে একবার বলুন হ্যাপি বার্থডে টু you আমাদের প্রিয় দিদি। এবং আজকে এসআইআর থেকে শুরু করে সমস্ত বিষয় নিয়ে যেইভাবে কেন্দ্র সরকার এখানে সাধারণ মানুষকে একটা হ্যাকেল করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তারা মাঠে নেমেছেন এবং এখানকার সমস্ত স্তরের কর্মীরা মাঠে রয়েছে। আপনারা চিন্তা করবেন না, আমাদের দিদি রয়েছেন, যেইভাবে এতদিন ধরে আমাদেরকে আগলে রেখেছেন, আগামীতেও আরো আগলে রাখবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুরে আমরা একই সুরে বলবো, যতই করো হামলা আবার জিতবে বাংলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা। সকলকে নমস্কার, জোহার জানিয়ে আমি সংক্ষিপ্ত কথা এখানেই সমাপ্ত করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বস্ত্র বিতরণ হচ্ছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
আজকে আমাদের দলের সুপ্রিমো তথা মামাটি মানুষের নেত্রী, বাংলার জনদরদী মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির বাহাত্তরতম জন্মদিন। এই সেই জন্মদিন উপলক্ষেই আজকে হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আইহো অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সেই জন্মদিন আমরা আজকে আইহো বাস স্ট্যান্ডে পালন করলাম। দিদি দিদি
আজকে কতজনকে শীত বস্ত্র দিচ্ছেন?
আজকে আমরা প্রায় দুশো জন মানুষের হাতে এই কঠিন শীতের মধ্যে।
সাবস্ক্রাইব করুন আমাদের নিউজ দেখার জন্য।